এখন কী করে বলবো কারা ভাঙতে বললো?
কেন কেন ভেঙে নিচ্ছে?
হট করে এরকম বললে হয় কোনো দিনও? এক কোনো লেবার নেই, কিছু না, আমরা একা একা কী করে করবো? যেটুকু পারছি তাও আমরা করছি।
কিসের দোকান ছিল?
আমাদের মুদিখানা দোকান ছিল, গ্রোসারি দোকান।
কত বছরের দোকান?
প্রায় কুড়ি থেকে তিরিশ বছর অবধি হয়ে যাবে দোকানটা এখানে।
মানে কারা এসে বললো দোকান ভাঙার কথা?
এমনি নর্মাল এখানে পৌরসভার লোক এসে বললো যে বারোটার মধ্যে দোকান সব তুলতে হবে। তারপর পুলিশের গাড়ি এরা এসে বললো যে দোকান তুলতে হবে আস্তে আস্তে। তাই এখন এসে সব হাতাহাতি করলাম, করে সব করে দিলাম। আর দেখতেই তো পাচ্ছেন।
মানে কারোর কি কি পারমিশন ছিল এরকম দোকান করার জন্য? সরকারি?
না, পারমিশান বলা যায় না, পারমিশান ছাড়া তো করতে পারবে না। পারমিশান এখন ওদের ভিতরে কী হয়েছে সেটা ওরা বুঝতে পারবে, আমাদেরকে তো সব।
আপনি কি নিজেই দোকান করেছিলেন না অন্য কারোর থেকে দোকান নিয়েছিলেন?
না, দোকান আমাদের নিজেদেরই, নিজেদেরই দোকান আমাদের। আর বারো তিরিশ থেকে চল্লিশ বছর হয়ে গেছে দোকান আমাদের এখানে দোকান।
মুদিখানার দোকান।
হুম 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 গ্রোসারি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম তুহিন কাজী।
ভাঙতে কে বললো আমি ঠিক জানি না।
হ্যাঁ,
আমাদের হ্যাঁ, বাজারের লোককে বলে গেছিলো, বাজার আমাদের বললো খালি করতে, তাই আমরা খালি করছি।
আজকেই বললো নাকি? মানে কোনো কারণ বা কিছু?
না, কোনো কারণ নেই, আজকে সকাল থেকেই বললো পুরো খালি করে দিতে।
কারা বলে গেছে? পুলিশ বললো নাকি পৌরসভা থেকে
কারা পুলিশে এসে সকালে বলে গেছে।
যে ভেঙে নিতে বললো?
হ্যাঁ, পুরো খালি করতে বললো, বললো এক ঘন্টার মধ্যে খালি করতে।
আপনার কি নাম?
হুম,
কি নাম আপনার?
কবিতা মণ্ডল।
কোনো পক্ষ ফক্ষ জানি না, এগারোটার সময় বললো ভেঙে নিতে, ভেঙে নিচ্ছি,
কারা বললো? পুলিশ
তাও জানি না।
বললো ভেঙে নিতে বললো?
হ্যাঁ, বললো ভেঙে নাও, সরিয়ে নাও, না আর কিছু বলেনি।
আর কিছু বললো? মানে পৌরসভা নাকি পুলিশের পক্ষ থেকে বলো?
জানি না দাদা, আমি লেবার, আমি জানি না।
কি নাম আপনার?
আমার নাম রবি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।